বাবা রাবো, তুমি শক্তই দাঁড়াই এখন পানা ইচ্ছা করে ফেলতে হবে, ডাইরেক্ট ফেলা যাবে না।
হ্যাঁ বাড়ো।
তুমি যে আইছো এইটুকুই আমি সন্তুষ্ট।
কতদিন
বাবা আমি বলি কেটা আসে।
তো
এগুলো সব আলমারি হয়ে যাবে, কিচ্ছু খোলা থাকবে না সব। এই যে ওয়াশ বেসিন, এটার নিচে কালকে দেখতে আরো সুন্দর লাগবে এগুলো, এগুলো সব ময়ূর বসবে।
বন্ধুরা এসে পড়েছি দোকানে, আর আমরা নেবো একটা তরমুজ,
এই দেখো মা, কাটিগুলো কিরকম হয়েছে, এই দেখো এই পিসটা দেখো, এই দেখো মা, আইসক্রিম একেবারে।
ওইটা দিদাকে দাও। নমস্কার বন্ধুরা, মা দিগলিপুর চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, চলে আসছি একটু বাজারে। বাজারে এসে সুমন বাবাজি বলছে ফুচকা খাবো, পানিপুরি। তো সঙ্গে সঙ্গে আমিও একটু খেয়ে নিচ্ছি। এই যে দাদা, আমি কলকাতায় গিয়েও খেয়েছি এই পানিপুরি,
হ্যাঁ,
টেস্টি হয়েছে। পানিপুরি খেয়ে নিয়েছি, তো এখন যাচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমাদের দিগলিপুরে কিন্তু খুব বৃষ্টি হয়েছে আজকে। আর এই যে দেখো সারা বাড়ি কাদা কাদা জল জমে গেছে,
এই যে রাস্তা যেতে হবে আমাদের উপরে
চড়াই।
চড়াই। হ্যাঁ
হ্যাঁ তো বন্ধুরা যাচ্ছি তো মাইতি দিদির বাড়ি। এখানে কি সুন্দর একটা পোল বানিয়েছে পাইপ দিয়ে, আর আজকে মনে করে এটা মাটি টাটি দিয়ে রেখেছে। তুমি আগে যাও, গিয়ে আমাকে ধরো, নাহলে আমি পড়ে যেতে পারি। একটু পিছলা টাইপের না?
হ্যাঁ, আমি নিজেই পিছলা খেয়ে যাচ্ছি।
ওরে বাবা, এদের চপ্পলের সাথে মাটি উঠে আসে।
আমার ডাউট লাগে কিন্তু পা নিচে না চলে যায়।
ধরো ধরো কিন্তু এই পিছলা খাচ্ছি তো।
হ্যাঁ সেই তো, আমিও পিছলা খাই।
বাবা এদের বেকায়দা।
হ্যাঁ খুব খতরনাক জায়গা।
বাবা রাবো, তুমি শক্তই দাঁড়াই এখন পানা ইচ্ছা করে ফেলতে হবে, ডাইরেক্ট ফেলা যাবে না, তাহলে আমার পায়ে ফাঁকের ভিতর ঢুকে যাবে।
হ্যাঁ বাড়ো।
ভয় করছে তো যেতে। কি কষ্ট করে পার হইতেছি দেখেছো মাসি? বাপরে বাপ, ভালো আছো মাসি?
হ্যাঁ
কি বৃষ্টি আমাদের ওদিকে, তোমাদের ওদিকে বৃষ্টি কম হয়েছে না?
আমাদের এটিও হ্যাঁ কম আছে, ওর জন্যই আসতে পারছে না, তো অনেক কাদা কাদা হয়ে যেত।
হ্যাঁ বন্ধুরা একটা সারপ্রাইজ আছে, জানো বন্ধুরা আমরা কেন আছি? তোমরা একটু পরেই বুঝতে পারবে, তাই না মাসি?
হুম
হ্যাঁ, একটা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে ভীষণ কাজ। এই যে দেখছি এনে ফেলছো। আচ্ছা ভালো আছো দি?
হ্যাঁ ভালো আছি। তুমি যে আইছো এইটুকুই আমি সন্তুষ্ট।
কতদিন
বাবা আমি বলি কেটা আসে আমাদের বাড়িতে।
তো কাজ করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ সে তো, আসো আসো আসো।
তা কাজ করতে আসছি তো।
হ্যাঁ
কেমন আছো?
ভালো আছে।
হ্যাঁ চলে আসছি আমাদের মাইতি দিদি যে ঘর বানিয়েছে সেই ঘরের কাছে। আর এই যে সেই ঘর, কি সুন্দর দিদি এরা ঘর বানিয়ে ফেলতেছে। আর এইটা কি রুম হবে মাসি?
মন্দির ঘর।
এই যে মন্দির ঘর, কিন্তু মন্দির ঘরের এখনো কাজ চলতেছে, কাজ এখনো কমপ্লিট হয়নি। আর এই যে হচ্ছে মিস্ত্রি, ওই যে আমাদের মিস্ত্রি
টাইলস মিস্ত্রি কে ওরে ভালো করে দেখাও, ওর কেউ ঘর বানানো লাগবে ওরে নিয়ে যাবে।
আজকে কমপ্লিট হবে রাত্রিতে?
এই যে হচ্ছে বিবাসের রুম।
এইটা
হুম, এতে এখনো টাইলস লাগানো হয়নি, সব পূজার জিনিসপত্র রাখা হয়েছে কালকের জন্য।
এই যে না,
হুম, এটা হচ্ছে মার রুম, মার রুমে খালি টাইলস হয়েছে।
বাহ, দিদির রুমে টাইলস হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
আর এটা হচ্ছে ছোট ভাই রুম, এটাও লাগানো হয়নি। আমাদের তিন ভাই বোনেরটা বাকি হবে। এই যে আমার রুম।
এটা তোমার রুম? আর তোমার রুমে তো আলমারিটাও সুন্দর হবে এই যে এখানে।
হুম, হ্যাঁ, মার রুমেও আলমারি আছে।
হ্যাঁ, আর এই যে দেখো মুরগি বসে আছে,
হুম, আমার রুমে মুরগি।
ওই যে পেটের নিচে ডিম দেখা যাচ্ছে। তোমাদের হল রুমটা বেশ ভালো বড়। এটা ডাইনিং রুম না?
হুম,
ঠিক আছে, সুন্দর হয়েছে। এটা কি মাসি?
এটা হবে টয়লেট বাথরুম।
আচ্ছা, এই এইখানে।
হুম,
আচ্ছা যাই হোক, খুব সুন্দর হবে।
এটা এখন খালি ফিলহাল এখন এরকম করে রাখছে, ঘর এখন কমপ্লিট হয়নি। এটা হচ্ছে কিচেন, এখানে ফ্রিজ থাকবে, এখানে গ্যাস বসবে, এখানে সব মালপত্র হবে, এগুলো সব আলমারি হয়ে যাবে।
এই এইগুলিতে
হুম, এগুলো সব আলমারি হয়ে যাবে, কিচ্ছু খোলা থাকবে না, সব পত্র থাকে, সব বন্ধ থাকবে।
ওয়ার্ডরোব
এই যে ওয়াশ বেসিন, এটার নিচে।
পাইপ বসানো হয়নি না এখনো?
হুম, ওই কালকে পূজা করে ঢুকে তারপরে আস্তে আস্তে করে এটা এটা করে করবো।
হ্যাঁ,
এটা আমাদের আগে আমরা ওই ঘরে থাকতাম, তো
ভালো হয়েছে মাসি, তোমাদের ঘরটা বেশ বড় সড়ো হয়েছে।
কালকে দেখতে আরো সুন্দর লাগবে এগুলো, এগুলো সব ময়ূর বসবে।
টাইলস এনেছো?
এই তো সব কাটাকুটি হয়ে গেছে।
ওয়াও, কি সুন্দর সুন্দর টাইলস বসাচ্ছে। আর টাইলসগুলো বেশ সাদা। আর এই যে কি সুন্দর ডিজাইন ওয়ালা লাগিয়েছে, ডিজাইন ওয়ালা টাইলস লাগিয়েছে। সব ঘরটা আমসড়কের উপর নারকেল। একটু ছাদে যাচ্ছি, ছাদের উপরে একটু দেখে আসি। দেখো দেখো, তোমার মাথায় না লাগে। বাহ, স্বর্গ দেখা যাচ্ছে এখান থেকে।
কোথায় স্বর্গ?
ওই যে উপরে স্বর্গ। এই যে এ বাবা, এই যে রডের উপরে না দিলে রডের গোড়াটা খারাপ হয়ে যাবে না?
হ্যাঁ, এখানে একটা খাম্বা দিতে হবে, নাহলে কি ওই জল জমা হয়ে খারাপ হয়ে যাবে নিচ থেকে, যদি না দেওয়া হয়।
হ্যাঁ, মনে কর দেবে, এই যে অল্প অল্প রড দিয়ে রেখেছে।
হ্যাঁ
টোটাল ভিউটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ, কি সুন্দর
সারা জায়গা পুরো জঙ্গলই জঙ্গল, চারো সাইড।
পেঁপে গাছটা, কি সুন্দর পেঁপে হয়েছে, লম্বা লম্বা পেঁপে।
হাত দিয়ে তোলা যাবে।
আমাদের মিস্ত্রি এই যে টাইলস লাগানো শুরু হয়ে গেছে, টাইলস লাগাচ্ছে। এত বড় কাপ,
আরে খাও বিটি।
কত বড় কাপে আমাকে চা দিয়েছে। কিন্তু চা আমি ঠিক আমার যেটুক লাগবে সেইটুকু নিয়েছি। সুন্দর হয়েছে। তো অনেক সময় হয়েছে এখানে ছিলাম, আর এখন আমরা যাচ্ছি বাড়ি। আর দিদি এখন কি কি লাগবে ঘরের জন্য, কালকেরা দিদিদের বাড়িতে গৃহপ্রবেশ হবে তো, নতুন ঘর বানিয়েছে, তো সেই জন্য কিছু কিছু বাজার ঘাট আনতে হবে, তাই দিদিও আসতেছে। ঘরটা কিন্তু সত্যি অনেক ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমাদের যে কবে কি হবে কি জানি, হয়ে যাবে, তোমাদের আশীর্বাদ তো আমার মাথার উপর আছে, আমারও এরকম ঘর হয়ে যাবে আশা করি।
আচ্ছা আচ্ছা,
আসতে চলো, স্লিপ আছে,
যা রাস্তা
এই চারটা খুবই ডেঞ্জারাস। এই ডেঞ্জারাস চারে মাসি আর মা খুব সাবধানভাবে পার করবে।
তোর কামা ঘুরে আসতে দেবে না আমার।
তুমি আগে যাও।
মা খুব সাবধানে, কেন কি কিছুই হতে পারে অসুবিধা।
হ্যাঁ
তাই দেখুন কি অবস্থাটা খুব ক্রিটিক্যাল,
হুম, আস্তে করে।
দিদি দাঁড়াও, ও দি
পিছলা খাওয়ার খুব একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ
ধরো,
মাসি মাকে ছেড়ে চলে গেছে, আর মা একা একা পারছে না, তাই আমি একটু ধরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ধরো ধরো ধরো, খামা ধরো।
মা না মা, আমি একটু ধরছি তোমার হাত। চলো চলো।
হ্যাঁ, আরামসে।
নিচ দিয়েও কায়দা নাই যে নিচ দিয়ে যাবো।
খুব ক্রিটিক্যাল, দেখলে বোঝা যায় না, কিন্তু আসলে ভেরি ভেরি ডেঞ্জারাস। এখানে হাঁটা মানে খুব কষ্ট। মাসি অনেক কষ্ট করে হাঁটে, আর মাও। চলো আস্তে আস্তে পা বাড়িয়ে বাড়িয়ে, let's go let's go. আর মাসি ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়লো। এই তো হয়ে গেছে পার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ অল্প একটু বাকি।
বাপ রে বাপ,
চলো ফাইনালি ঘরের গৃহপ্রবেশ হচ্ছে কালকে। কিরকম লাগতেছে মাসি তোমার মনে?
ভালোই লাগতেছে, কিন্তু এই যত বর্ষা, এই বর্ষায় একটু কষ্ট লাগতেছে। বর্ষা না হইলে খুব ভালো লাগতো মনটা।
সবকিছু মনের মতন পাওয়া যায় না, একটু এদিক ওদিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই বর্ষার জন্যই আমার একটু কষ্ট, আর কিছু না। ঠাকুর একটা দিন বর্ষা যেতে না হয় কালকের। বর্ষাটা হইলেই মানে মানুষজন আসা যাওয়া বিশাল সমস্যা।
সেই তো।
চল,
তোমাদের ঘরটা বানিয়েছো দিদি, কি কষ্ট হয়েছে না, ওই চার পার করে সব জিনিসপত্র গুলো নিয়েছো তাই না?
জিনিসপত্র নিয়ে বানাইছি, বহুত কষ্ট কষ্ট করেই বানাইছি রে বাবা।
তো বন্ধুরা এসে পড়েছি এখানে। আর আমরা নেবো একটা তরমুজ। আজকে ছেলে বলছে একটা লাল তরমুজ নিবে। তো দাদা আমাদের একটা লাল তরমুজ দেন তো, লাল গোল দিকে কাটবেন। আমাদের তরমুজ কেটে এসে দেখাচ্ছে।
এই তরমুজটা পুরো মিষ্টি এগুলো। দেখো না, খেয়ে দেখো। এই নে। এ পানি দে তো। লাল তরমুজ থেকে না এই তরমুজ এখন ভালো হবে।
হুম হুম।
ঠিক আছে।
মিষ্টি আছে, একটা হলুদ নিই না লাল থেকে।
হ্যাঁ
মামা এই দেখো কি আনছি দেখবা, একটা ফুট আর একটা তরমুজ। এই যে ইয়া খাবা, সারাদিন বসে বসে খাবা। ও হলুদ তরমুজ আনছে, লাল তরমুজ আনবো করে। তার দোকানদার কইছে কি, কয় লাল তরমুজ ভালো মিষ্টি হবে না, হেলে গিয়া হলুদটা নিয়ে যাও। তারপরে হলুদটা নিয়ে এসে।
দিদা কাটবো।
তোমার দিদা কি খাচ্ছে?
দিদা খাচ্ছে ছাতু।
সময় নাই অসময় ছাতু।
তো কাটি। হ্যাঁ শর্টকাট একেবারে।
হ্যাঁ কাটো। হ্যাঁ শর্টকাট। তরমুজ ঠান্ডা আছে বাবা?
হ্যাঁ এত সময় ফ্রিজে রাখছি, ঠান্ডা একদম কুল কুল হয়ে গেছে। আহা হা হা, কি ভালো।
বাহ,
হ্যাঁ শুদ্ধ একেবারে মস্ত।
হ্যাঁ
দেখো কিরকম কাটবো মা, এই দেখো মা, এ দেখো কিরকম কাটি।
হ্যাঁ কাটো।
এই দেখো হয়ে গেছে, একটা কাট হয়ে গেছে তো।
বাহ, হ্যাঁ
এ দেখো একটু বড় বড় কাটবো।
হ্যাঁ
এই যে কিরকম হইলো,
সুন্দর হয়েছে।
এই যে হয়ে গেছে একটা কাট।
হ্যাঁ
এই যে লাস্ট কাট, এটা তিনটা কাট দিয়েছি পুরো টোটাল।
এই তো।
এখন তো হয়নি কাটিংটা, এখন তো কাটিংটা আসলটা বাকি আছে। এই দেখো
এরপর তো তরমুজ আনলে তুমি কাটবা, আমি আর কাটবো না।
কাটা যায়, অসুবিধা নেই।
না তুমি কাটবা, তুমি তো ভালো কাটতে পারো।
কিরকম হয়েছে বলো কাটিংগুলো?
সুপার।
এই দেখো মা কাটিংগুলো কিরকম হয়েছে। এই দেখো এই পিসটা দেখো, এই দেখো মা আইসক্রিম একেবারে।
ওইটা দিদাকে দাও, ওইটা দিদাকে দাও।
এটা যদি তুমি আইসক্রিম বানিয়ে খাও না একদম টেস্টি। এই দেখো এই পিসগুলো দেখো মা, এই যে এই যে ঠিক আছে।
হুম সব, হ্যাঁ হ্যাঁ সব,
আরো যদি ছোট কাটতাম ভালো হতো, কিন্তু আমার বড় লাগবে করে বড় বড় কেটেছি। এই যে দিদা, এটা দিদা, দিদা এটা না
হ্যাঁ হ্যাঁ। দিদা একটা খাচ্ছে, আমি প্লেট নিয়ে এসে প্লেটে রাখো।
দেবো নাকি পরে খাবা?
কোথায় দিবি?
খাবা?
না।
আমি খাই।
মিষ্টি।
একদম চিনির মতো মিষ্টি।